Good morning friends, welcome back to my channel Riya's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখান থেকেই আমি আমার ভিডিও স্টার্ট করছি। তো সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি। আর এদিকে দেখছি মা আজকে সকালে তালের রুটি বানিয়েছে। তো বাপি খাবে বলছিল কদিন ধরে, তাই মা আজ বানিয়েছে। আজকে সকালে ব্রেকফাস্টে আমাদের ছিল তালের রুটি, চা আর বিস্কুট। আর এখানে দেখতে পাচ্ছ মা খাচ্ছে। তো চলো আমি খেয়ে নিই। আর খাওয়া দাওয়ার পরে কাল যেহেতু জন্মাষ্টমী রয়েছে, তো ঠাকুরের সব বাসনগুলো তোলা ছিল, মা সবগুলো বের করে দিয়েছে, আমি মেজে দিয়েছি, দিয়েতে মা উবুর করে রেখে দিয়েছে। তো বন্ধুরা, আমার তো টিফিন করা কমপ্লিট হয়ে গেছে, তারপর বাসনটাও মেজে নিলাম। তারপরে দেখতে পাচ্ছ বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। তো বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, এবারে আমি যাব স্নান করতে। স্নান করে এসে পুজো দেব, দিয়ে যাব একটু ডায়মন্ডে, একটু দরকার আছে, কেনাকাটা করতেও যাব। যেহেতু বললাম কাল জন্মাষ্টমী, তো বাজার হাটও রয়েছে। তো মা যাবে না, আমি একাই যাব। তো চলো স্নান করে আসছি।
তো বন্ধুরা, আমার তো স্নান হয়ে গেছে আর পুজোও দেওয়া হয়ে গেছে, তোমরা দেখলে। তো আমি এখানে দেখতে পাচ্ছ রেডি হয়ে গিয়েছি, তো এখন যাব। তো আমার ট্রেন হচ্ছে এগারোটা কুড়ি আর এখন বাজে দশটা পঞ্চাশ। তো আমি একটু পরেই বেরিয়ে যাব। আর চান টান করে জামা কাপড় ধুয়ে দিয়েছি, আর বাইরে অল্প অল্প বৃষ্টিও পড়ছে, কিন্তু যেতে তো হবে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, আমি প্ল্যাটফর্মে চলেও এসেছি। আর এটা দেখতে পাচ্ছ শিয়ালদা যাওয়ার ট্রেন যাচ্ছে, এখনও ডায়মন্ডের দিকে ট্রেন আসেনি। তো তারপরে আমি ট্রেনেও উঠে পড়েছিলাম, কিন্তু প্রচুর ভিড় হয়েছিল, তাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। আর এটা যখন শেয়ার করছি, এটা হচ্ছে আসার সময়। দেখো ট্রেন পুরো ফাঁকা, কিন্তু যাওয়ার সময় এত ভিড় হয়েছে বলার মতো না।
বন্ধুরা, আমার তো সব কিছু কেনাকাটা হয়ে গেছে, এবার ডায়মন্ড থেকে ট্রেন ছাড়ছে, তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা এই সবেই বাড়িতে এলাম, এই জাস্ট ঢুকলাম, এখন বাজে একটা দশ। তো আমি ওখানে গেছিলাম, আজ যেহেতু মা যায়নি আমি একাই গিয়েছিলাম। তো অনেক বাজার করা হয়ে গেছে, আর আমি একার দ্বারা তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হয়ে ওঠেনি। এই বাড়িতে এলাম, এখনও ড্রেস চেঞ্জ করিনি, এসে পাখা চালিয়ে একটু বসেছি। তো একটু রেস্ট নিয়ে ড্রেস চেঞ্জ করে খাবো, খিদেও পেয়েছে। তো চলো কি রান্না করেছে দেখাবো।
তো বন্ধুরা আজকে আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়েছে, কারণ জন্মাষ্টমীর জন্য উপোস করে, মাও করবে আমিও করব, তার জন্য আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে উচ্ছে দিয়ে আলু ভাজা। এখানে দেখতে পাচ্ছ ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটা তরকারি, পটল ভাজা, আর হয়েছে হচ্ছে ডাল, লাউ দিয়ে ডাল। তো বাপি এই লাউ দিয়ে ডাল খেতে খুব ভালোবাসে। তো এখানে দেখতে পাচ্ছ একদম ঘন করে গাঢ় গাঢ় ডাল, আর সাথে ছিল হচ্ছে ভাত, পেঁপে সিদ্ধ, আর ছিল পাঁপড় ভাজা। তো আজকে আমাদের লাঞ্চে এই ছিল।
তো বন্ধুরা আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো এবার আমি গোপালের জন্য যে জামাগুলো কিনে এনেছি তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দেখো এই একটা জামা, তো দুজনের জন্য একই কালারেরই নিয়ে এসেছি, একই রকম দেখতে দুটো। আর নিয়ে এসেছি এই একটা জামা, আর এই আর একটা জামা। তো এই জামাটা নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি চুল গোপাল সোনার জন্য, আর এই একটা হার নিয়ে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছি একটা আসন, এই আসনটাও কিনে নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি একটা পাগড়ি, হ্যাঁ ময়ূরের পালক। তো এই হচ্ছে কেনাকাটা।
Two thousand years later.
তো বন্ধুরা এখন তো সন্ধে হয়ে গেছে, তো চলো আমি এখন চলে এসেছি, তো সন্ধেটা দিয়ে নিই।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি গোপাল সোনাদের খেতে দিয়ে দিলাম, আজকে বিস্কুট দিয়েছি। তো এবার আমি, আমারও খিদে পেয়ে গেছে, তাই মাকে খাবার আনতে পাঠিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ মা সিঙ্গারা আর ভেজিটেবিল চপ নিয়ে এসছে, তো আমি মুড়ি দিয়ে খাবো। আর এখন একটু টিভি দেখবো। এখানে দেখতে পাচ্ছ আমি খেতে বসে পড়েছি। আর মা খাবে হচ্ছে যে ও মা ওবেলা বানিয়েছিল তালের রুটি, তো মা সন্ধ্যাবেলা ওই খাচ্ছে আর আমি এইগুলো খাচ্ছি, কারণ আমার তালের রুটি অত খেতে ভালো লাগে না, তাই সকালেই খেয়েছিলাম আর এখন খাচ্ছি না। তো চলো আমি এখন টিভি দেখি আর এগুলো খেয়ে নিই। তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমার টিফিন খাওয়া হয়ে গেছে। তো তারপরে আমি বসে বসে টিভি দেখছিলাম আর মা রান্না বসিয়েছে, কারণ মা দুপুরে যে ডালটা করেছিল লাউ দিয়ে, তো আমি যে বললাম বাপি খেতে ভালোবাসে, তো আমাদের অত ভালো লাগতো না, তা মা তাই জন্য মা অল্প করে করেছে। আর ডালটা এত সুন্দর হয়েছে যে আমি মা বাপি তিনজনেই খেয়েছি, তাই ডালটা শেষ হয়ে গেছে। ফের এবেলা ভাত দিয়ে খাবার জন্য মা দেখতে পাচ্ছ লাউ কাটছে এখানে, তো ওই ডালই বানাবে। আর এখানে পটল কেটে রেখেছে, পটল ভাজা হবে আর ডাল হবে। আর ওবেলাকার ঢ্যাঁড়স আলুর তরকারি তো রয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছ মা তো ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। তো চলো মা এখানে কাজ করে নিচ্ছে, সবজিগুলো কাটছে। আমি বোতলগুলো ভরে নিয়ে, অনেক বোতল খালি হয়ে রয়েছে, তো ঘর থেকে সব বোতলগুলো নিয়ে গেলাম। তো এখন দেখতে পাচ্ছ এখানে বসে আছে, পড়েছে বোতল ভরতে। এখানে ডাবর আছে, ডাবর থেকে জল নিয়ে বোতলে ভরবো। তো চলো বোতলগুলো ভরে নিই। বন্ধুরা, তোমরা তো দেখলে আমার সব বোতল ভরা হয়ে গেছে। আর মারও এদিকে সবজি কাটা হয়ে গেছে, মানে লাউ পটল, তো মা এদিকে রান্নাটা করুক। তো বন্ধুরা দেখো মা তো এদিকে ডাল করা হয়ে গেছে, আর মা পটলও ভেজে নিয়েছে, আর ভাতও করা হয়ে গেছে, আর ওবেলার তরকারি তো রয়েছে। তো আজকে ডিনার এই।
তো ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে নটা। তো আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে আগামীকাল নতুন আরও একটা ভিডিও নিয়ে। টাটা, সবাইকেই গুড নাইট।